হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। গন্তব্যস্থলে পৌঁছে গেছি। বাগমারী শ্রীকল্যাণ ক্লাবের ব্যবস্থাপনায় যে দোল উৎসব চলছে, এখন গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করছেন। দোল উৎসবকে কেন্দ্র করে গৌরাঙ্গ মহাপ্রভুর আগমন উপলক্ষে রাত্রিকালীন যে সন্ধ্যা আরতি চলছে, সেই সন্ধ্যা আরতির দৃশ্য আপনারা দর্শন করছেন। প্রচুর মানুষের সমাগম হয়েছে। বাবা শিব ও শীতলা ও গণেশকে দেখুন। সন্ধ্যা আরতির সময় যে বাজনা পাটি সেটা দেখছেন। ঢাকি ঢাকিরা মহিলারা বাজাচ্ছে। আলিফ লাইলা নাটক চলছে সাংস্কৃতিক মঞ্চ থেকে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা আশা ভরসা রইল। ধন্যবাদ, thank you so much, ভালো থাকবেন সবাই।